তবে কি মিত্রতার পথে হাঁটছে দুই পরাশক্তি রাশিয়া আর যুক্তরাষ্ট্র দীর্ঘদিনের বৈরিতা ভুলে কি বন্ধুত্বের দিকে এগোচ্ছে মস্কো ওয়াশিংটন জাতিসংঘের ইতিহাসে বিরল ঘটনার জন্ম দিয়ে ইউক্রেন ইস্যুতে সহাবস্থানে দুই বিশ্বমূল এমনকি রাশিয়ার খনিজ সম্পদ আহরণেও যুক্তরাষ্ট্রকে প্রস্তাব দিয়েছে প্রতিম প্রশাসন করো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর থেকেই ধারণা করা হচ্ছিল শেষ হতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ট্রাম্পের মধ্যস্থতায় ভেসে বেড়ানো সেই গুঞ্জন এখন অনেকটাই সত্য ইউক্রেন ইস্যুতেই এক হল দুই বিশ্ব মরল। সোমবার জাতিসংঘের দুই অধিবেশন যেন তারই প্রমাণ নাটকীয়ভাবে জাতিসংঘে এক সুরে কথা বলল রাশিয়া যুক্তরাষ্ট্র মস্কোর নিন্দা জানিয়ে তোলা ইউরোপ সমর্থিত প্রস্তাবে বিরোধিতা জানায় ওয়াশিংটন সবচেয়ে অবাক করার বিষয় নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তে এবার পরস্পরকে কোন ভেটো দেয়নি রাশিয়া যুক্তরাষ্ট্র সবাইকে তাক লাগিয়ে ইউক্রেন ইস্যুতে ওয়াশিংটন সমর্থিত খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দেয় মস্কো জাতিসংঘের ইতিহাসে এমন ঘটনা বিরল যুক্তরাষ্ট্রের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে রাশিয়া যুক্তরাষ্ট্র খুবই ভারসাম্যপূর্ণ অবস্থান নিচ্ছে যা ইউক্রেন ইস্যু সমাধানে সহায়তা করবে অবশ্যই এটিকে স্বাগত জানাই মস্কো বিশ্বাস করে এ ধরনের ভারসাম্যপূর্ণ অবস্থান সংকট সমাধানে প্রত্যাশারী কথা বৈরিতা ভুলে দুদেশের সম্পর্ক এগিয়ে নেয়ার প্রত্যয় ব্যক্ত করে ক্রেমলিন আমরা আমেরিকানদের বিশ্বাস করি আমাদের অনেক দূর যেতে হবে পারস্পরিক আস্থা পুনরুদ্ধার এবং শক্তিশালী করতে হবে একে অন্যের প্রতি ছোট ছোট পদক্ষেপ দুদেশের আস্থা বাড়াবে গেল চার বছরে অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক কিছুই ধ্বংস হয়েছে তাই এখন অনেক কাজ বাকি এটি শেষ নয় অধিকৃত দোনেক্স লুহান্স সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলের বিরল খনিজ সম্পদ নিয়েও যুক্তরাষ্ট্রের সাথে কাজ করতে প্রস্তুত মস্কো এমনকি এসব অঞ্চলে খনন সহ যৌথ প্রকল্পে মার্কিনীদের প্রবেশাধিকারও দেবে ক্রেমলিন আর এমনটা জানিয়েছেন স্বয়ং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমেরিকান সহযোগীদের প্রস্তাব জানাতে প্রস্তুত আছি সহযোগী মানে শুধু সরকারি আর প্রশাসনিক নয় বেসরকারি প্রতিষ্ঠানও এর অন্তর্ভুক্ত থাকবে নিঃসন্দেহে ইউক্রেনের তুলনায় আমাদের কাছে এ ধরনের সম্পদ বেশি রয়েছে রুশ প্রেসিডেন্ট জানান প্রতিরক্ষা বাজেট ইস্যুতেও সমঝোতায় পৌঁছাতে পারে দুই দেশ বলেন ইউক্রেন ইস্যুতে শান্তি অর্জনের পথে একমাত্র বাধা প্রেসিডেন্ট চ্যালেঞ্জকি তবে কি মস্কো ওয়াশিংটনের সরাসরি আলোচনায় কপাল পড়তে যাচ্ছে ইউরোপের উঠছে এমন প্রশ্ন রহমান নিউজ